হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার বাগানের কোনো ফুল গাছের ভিডিও নয়, কোনো পরিচর্যার ভিডিও নয়। আজকে তোমাদেরকে দেখাবো ফুলের স্বর্গরাজ্য। এত ফুল দেখাবো তোমাদের মন খুশিতে ভরে উঠবে। আর সবাই কম বেশি এই জায়গাটায় ঘুরতে গেছো, কে কে ঘুরতে গেছো আমাদেরকে জানাবে, আর কে কে ঘুরতে যাওনি আমাকে কমেন্টে জানাবে। সো বন্ধুরা, ভালোবাসায় ভরা এই ফুলের স্বর্গরাজ্যটা দেখে তোমাদের মন খুশিতে ভরে উঠবে, মন নাচতে থাকবে। তোমরা কম বেশি সবাই এই ফুলটার নাম জানো। দেখো ফুলের রাশি, একগুচ্ছ ফুল। এ ফুলটা আমরা আমাদের এখানের ভাষায় মেরিগোল্ড বলি। খুব সুন্দর, এত ফুল হয়েছে দেখলে মন ভরে উঠবে। নেক্সট এই ফুলটা দেখো কত সুন্দর। এই ফুলটার নাম তোমরা বলবে। যারা ফুল প্রেমিক, ফুল ভালোবাসে যারা, তাদের মন সর্বদা ফুল দেখার জন্য ছটফট করে, যেমন আমার। এই তেইশে জানুয়ারি আমি একটা দিন ছুটি পেয়েছিলাম, ছুটে চলে গিয়েছিলাম আমি ফুলের স্বর্গের রাজ্যে। দেখো কত সুন্দর এই ফুলগুলো হয়েছে। নেক্সট দেখো এখানে ডালিয়া ফুলের কিছু গাছ রেডি চলছে, এখনও ডালিয়া ফুল ফোটে নাই। ডালিয়া ফুলের সাইডটায় গাঁদা গাছ, আর ডালিয়া ফুলগুলো দেখো সব স্টিকেতে বাঁধা আছে, কত সুন্দর দেখাচ্ছে। আর অ্যাকচুয়ালি এই এলাকাটার চারিদিক ফুলে স্বর্গরাজ্য। এত ফুল আমি একসঙ্গে কোথাও দেখিনি। দেখো এই ধারে কিছু গাঁদা চারা রেডি হচ্ছে, এটা ইনকা গাঁদা বলা হয়, খুব সুন্দর ফুল হয় এদের। এরপরে তোমাদেরকে দেখাবো, দেখো গোলাপ, রাশি রাশি গোলাপ, প্রচুর গোলাপ ফুল এখানে বিভিন্ন কালারের। এরপর দেখো বাগানের এই জায়গাটায় কত সুন্দর, এখানে অনেক ফুল আছে। প্রতিটা ফুলের নাম তোমাদেরকে বললে তোমরা একসাথে গুলিয়ে ফেলবে। এগুলো দেখো pitunia, একসাথে রাখা কত pitunia, আর পিটুনিয়ার রং বেরঙের কালার দেখে মন ভরে উঠবে। পিটুনিয়ার পাশে এদিকে ডায়ান্থাস আছে, ইনকা আছে। দেখো ফুলের রাশি, এত এত ফুল এখানে। এখানে কিছু ডালিয়া ফুল দেখো, কিছু ধরেছে, এখনো কিছু রেডি চলছে। বাগানের চারিদিক শুধু ফুল আর ফুল, যেখানেই যাবে তুমি শুধু ফুলের রাশি রাশি ফুল, বিভিন্ন রকমের ফুল। তোমরা আশা করবো এই জায়গাটা সবাই গেছো, না গেলে একবার ঘুরে আসবে। আর কে কে গেছো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা এই দিকটায় কত ফুল, এগুলো সব ক্যালেন্ডুলা। এদিকেও কিছু ফুল আছে, তোমরা দেখবে। আচ্ছা বন্ধুরা, তার আগে তোমরা ফুলের বাগানটা দেখতে থাকো। আর আমার আগের শুক্রবারের ভিডিওর সবার প্রথম যে কমেন্ট করেছে সে কণিকা রায় দিদিভাই, অসংখ্য ধন্যবাদ কণিকা রায় দিদিভাই। আগের ভিডিওতে আমার যে যে বন্ধু বান্ধবরা কমেন্ট করেছে তাদের নাম হলো অনিতা, শম্পা, পিয়ালি, সাথী, এসার, লাভ, পম্পা, পূর্ণি, রিমি, পলাশি, দেবিকা, পার্থ, লাবণ্য, খুশবু, পিয়ালি, ছবি, সুতপা, সরস্বতী, হেলথ টিপ, নসিব আলী। আর আগের দিদিভাই, আগের ভিডিওতে এই দিদিভাই কমেন্টটা আমার খুব ভালো লেগেছে, প্রীতি দিদিভাই, গাছ লাগাতে হবে প্রাণ বাঁচাতে হবে। আগের ভিডিওয়ে আমার বেস্ট কমেন্ট প্রীতি দিদিভাই করেছে। সো দাদাভাই দিদিভাইরা অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর অ্যাকচুয়াল তোমরা খুব গাছ ভালোবাসো, এইটা জানার পর তোমাদেরকে আরও শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার। আমি আমি বলবো সমস্ত দাদাভাই দিদিভাইদিকে গাছের প্রতি ভালোবাসা আরেকটু বাড়াতে, কারণ গাছ আর ফুল এদের প্রতি ভালোবাসাই হলো নিঃস্বার্থ ভালোবাসা। এ ভালোবাসা দিনের পর দিন বাড়তেই থাকে। সো বন্ধুরা ভিডিওটা দেখো, আমরা চলে এসেছি এখানে। এই জায়গায় আরও সুন্দর সুন্দর গাছ আছে, বাট এই সময়টা গাঁদা ফুলেতে ভর্তি। এ দেখো, এটা একটা রোজ, এখানে রেড রোজগুলো ছিল, খুব সুন্দর দেখাচ্ছিল রেড রোজগুলোকে। আমরা তো ফুলের টানে ছুটে গিয়েছিলাম, প্রায় সারাদিন এখানে ফুলের সাথেই ছিলাম আমরা। নানান রকমের ফুল, মন ভরে ওঠে এইসব ফুল দেখে। দেখো এই ফুলটার নাম, এই ফুলটার নাম সত্যিই আমি জানি না। এই ফুলটার নাম তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে জানাবে। এই ফুলটাও খুব সুন্দর, একটা মাচার মধ্যে ছিল, কিন্তু খুব সুন্দর দেখাচ্ছিল এই ফুলটাকে। সো বন্ধুরা, আজকের আমার ভিডিও কেমন লাগলো জানিও, আমার পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যে সমস্ত দাদাভাই দিদিভাইয়েরা ওই আমার চ্যানেলে এসেই বলে দাদাভাই পাশে আসি, তাদেরকে সেই দিনের পর আর আমি দেখতে পাই না, তাদেরকে বলবো ফুলকে ভালোবেসো, পাশে থেকো। সবার শেষ আমি এই জায়গাটা দিয়ে শেষ করলাম। দেখো এখানে কিছু শিঙির মাছ ছিল, প্রচণ্ড প্রচুর বড় বড়, এক একটা শিঙির মাছের ওজন পনেরো থেকে কুড়ি কিলো হবে। আজকে ভিডিওটা এখান পর্যন্তই বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো। নেক্সট ভিডিওয়ে আবার দেখা।